আল্লাহর ওলি কারা? আল্লাহ নিজেই কোরআন কারীমে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান জেনে রেখো, নিশ্চয়ই যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। বলেন সুবহানাল্লাহ। দুনিয়া তো ভয় নাই, চিন্তা নাই, আখিরাতেও ভয় নাই, চিন্তা নাই। শুধুমাত্র আল্লাহর ওলিরাই নির্ভীক হয়। তারা জেল জুলুমকে ভয় পায় না, বুলেট বোমাকে ভয় পায় না, মৃত্যুকে তারা ভয় পায় না। যারা দুনিয়াদার পরকাল অবিশ্বাসী তারা মৃত্যুকে ভয় পায়, আর যারা আল্লাহর নেককার বান্দা মুত্তাকি তারা মৃত্যুকে স্মরণ করে, মৃত্যুকে তারা ভয় পায় না। পৃথিবীতে সবচেয়ে ভীতু হচ্ছে কাফের মুশরিক। কারা? তারা ওদের ভয়, মৃত্যুকে ওরা ভয় পায়। আপনারা জানেন টুইন টাওয়ার হামলা হয়েছিল যখন আমেরিকায়, মনে আছেন আপনাদের? টুইন টাওয়ার যখন অ্যাটাক হলো, তৎকালীন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বুশ, সে ছিল প্লেনে, নিউ ইয়র্ক থেকে সে কোনো অঙ্গরাজ্যে যাচ্ছিল। পেন্টাগন থেকে তাকে জানানো হলো, sir America under attack, America আক্রান্ত হয়ে গেছে, টুইন টাওয়ার ধ্বংস হয়ে গেছে। প্রেসিডেন্ট বুশ পাইলটকে ডেকে বলল, প্লেন কত উপরে আছে? বলে স্যার বাইশ হাজার ফুট। বলে যত উপরে উঠানো যায় উঠাইতে থাকে। চল্লিশ হাজার ফুট উপরে উঠানোর পর পাইলট বুশকে বলে, স্যার আর উঠানোর ক্যাপাসিটি নাই। মৃত্যুকে কত ভয় পায়, ঠিক কিনা? আল্লাহর মুমিন বান্দা যারা মুত্তাকি তারা মৃত্যুকে ভয় পায় না, জেল ফাঁসি জুলুমকে ভয় পায় না, বুলেট বোমাকে ভয় পায় না, তারা ভয় পায় একমাত্র আল্লাহ তাআলাকে। কাকে ভয় পায়? সুবহানাল্লাহি বিহামদিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক আওয়াজটা ক্লিন করেন মুরব্বী, আওয়াজটা পরিষ্কার করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন জলিলুল কাদার সাহাবী ছিলেন। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে শিকায়ত করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ছেলেকে মুশরিকরা বন্দী করেছে, বাড়িতে আমার এই একটা ছেলে ছাড়া সন্তান নাই, এই সন্তানটা আমি ফিরে পেতে চাই। তার একটাই সন্তান, কাফেররা তাকে বন্দী করে ফেলেছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি মহান আল্লাহকে ভয় করো, আর তোমাকে একটা আমল দিচ্ছি, তুমি এবং তোমার স্ত্রী বেশি বেশি আল্লাহর উপর তাওয়াক্কুল করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দোয়াটা পড়তে থাকো। চোখের পানি মুছতে মুছতে সাহাবী বাড়ি ফিরে আসলেন। স্ত্রী বললেন, সন্তান ফিরে পাবার জন্য আল্লাহর হাবিব কি আমল দিয়েছেন? স্ত্রী জবাব দিলেন, আমারানি ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারানি ওয়া ইয়াকে আন নাস্তাকসিরা মিন কাওলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তোমাকে আর আমাকে আল্লাহ রাসূল নির্দেশ করেছেন সন্তান ফিরে পাবার জন্য আমরা যেন বেশি বেশি আল্লাহকে ভয় করি আর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দোয়াটা পড়ি। স্বামী স্ত্রী আল্লাহকে ভয় করছেন, আল্লাহর উপর ভরসা করছেন, আর সমানে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দোয়া পড়তে লাগছেন। আপনারাও মনে রাখবেন, বিপদে পড়লেই দোয়াটা পড়বেন, পারবেন? জোরে বলেন। আমার প্রিয় বন্ধুরা, আল্লাহর হাবিবের হুকুম মেনে সাহাবী ও তার স্ত্রী আমল শুরু করলেন, আর সাহাবীর সন্তানকে কাফেরদের হাত থেকে রক্ষা করার দায়িত্ব আমার আল্লাহ নিজের হাতে নিয়ে নিলেন। তাফসীর ও হাদিসের কিতাব সাক্ষ্য দেয়, যেখানে মরুভূমিতে সাহাবীর সন্তানকে বেঁধে রাখা হয়েছিল, কাফেরদের মনোযোগ আল্লাহ তাআলা সাহাবীর সন্তানের দিক থেকে অন্য দিক ঘুরায় দিলেন। তারা খোশ গল্পে মত্ত। আল্লাহর হুকুমে সাহাবীর সন্তানের হাতের বাঁধন ঢিলা হয়ে গেল, তিনি মুক্ত হয়ে গেলেন, বাড়ির পথে রওনা হলেন। মনে মনে চিন্তা করলেন, কতদিন আমি বাড়িতে নাই, বাবা মা খেয়ে আছে না না খেয়ে তা তো জানি না, কামাই রোজগার হয় নাই, বাড়িতে যে খাবো কি? হাদিস সাক্ষ্য দেয়, মরুভূমিতে কাফেরদের বকরির পাল চড়তেছিল। সাহাবীর সন্তান বকরির পালের পিছনে যে বলল, চলো তোমরা আমার সাথে আমার বাড়ি চলো। হাদিস সাক্ষ্য দেয়, সাহাবীর ছেলে মুক্ত হয়ে বাড়ি ফিরে আসলেন। তার সঙ্গে আল্লাহর হুকুমে চার হাজার বকরি গনিমতের মাল হিসেবে তার বাড়ি চলে আসলো।
আল্লাহ পাক কোরআনের আয়াত নাযিল করে দিয়েছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। বিপদে আপদে, অভাবে অনটনে, বিপদ যত বড় হোক, মুমিন মুসলমান মুত্তাকি যখন যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহকে ভয় করে, বাঁচার পথ আল্লাহ তারে দেখায় দেন, আর এমন জায়গা থেকে তাকে রিজিক দেন যা কোনোদিন সে চিন্তাও করতে পারে না। বলেন সুবহানাল্লাহ। সুখ সমৃদ্ধি কল্যাণ সফলতা পরকালে জান্নাত সবটাই মুত্তাকির জন্য। কার জন্য?
মুত্তাকির জন্য।
আল্লাহর কোরআনের হান্ড্রেড পার্সেন্ট হেদায়েত মুত্তাকিদের জন্য। সুবহানাল্লাহ বলেন। আমরা মুত্তাকি হব না? ফর্মুলাটা আমি বলে দিব সামনে ইনশাআল্লাহ কিছুক্ষণ পরই। যে ব্যক্তি পরিপূর্ণ মুত্তাকি হয়ে যাবে, আল্লাহর কাছে সে আল্লাহর অলির মর্যাদা লাভ করে। সে ব্যক্তিকে আল্লাহ বিনা আযাবে জান্নাত দিবেন। শুধু জান্নাত দিবেন না, জান্নাতে তাকে উঁচু মাকাম দিবেন। কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া রিদওয়ানুন মিনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মানব জাতিকে বলুন, আমি কি এর চেয়ে উত্তম কোন কিছুর সংবাদ তোমাদের দিব নাকি সেই সব বান্দাদের জন্য যারা আল্লাহকে ভয় করে, মুত্তাকি, তাদের রবের কাছে তাদের জন্য রয়েছে একটা দুইটা নয়, অসংখ্য জান্নাত। বলেন সুবহানাল্লাহ। তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাত সমূহের নিচ দিয়ে স্বচ্ছ পানির ফোয়ারা প্রবাহিত, ওয়া আজওয়াজুম মুতাহহারা, তাদের জন্য রয়েছে সেই জান্নাতে অসংখ্য পবিত্র স্ত্রী। বলেন সুবহানাল্লাহ। আজওয়াজুম মুতাহহারা, বেহেশতে যে স্ত্রী পাবেন, দুনিয়ার স্ত্রীর সাথে তুলনা আছে? আওয়াজ দেন। দুনিয়ার স্ত্রী আপনার বউ যত সুন্দরী হোক, যদি মিস ওয়ার্ল্ডও হয়, বয়সের কারণে বার্ধক্যের ছাপ চলে আসবে, তার দেহের সৌষ্ঠব সৌন্দর্য ভাটা পড়বে, আপনার আকর্ষণ কমে যাবে। কিন্তু মুত্তাকিকে বেহেশতে আল্লাহ যে স্ত্রী দিবেন, ওটা আজওয়াজুম মুতাহহারা, ওটা মেকআপ করতে হবে না, গোসল লাগবে না। সুবহানাল্লাহ।
হাদিস শরীফ সাক্ষ্য দেয়, মুমিন মুসলমান জান্নাতে তার বেহেশতি স্ত্রীর দিকে একবার তাকাবে, সৌন্দর্য উপভোগ করার পর চোখ সরায় আবার তাকাবে, আবার সৌন্দর্য বেড়ে যাবে, আবার তাকাবে, আবার সৌন্দর্য বেড়ে যাবে। যতবার তাকাবে আজওয়াজুম মুতাহহারা, বেহেশতে আল্লাহর পক্ষ থেকে দেওয়া স্ত্রীগুলোর সৌন্দর্য বাড়তেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। মুত্তাকির জন্য আল্লাহর সবচেয়ে বড় অফার, পুরস্কার জান্নাতে, ওইটা কোনটা? ওয়ারিদওয়ানুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি। বলেন সুবহানাল্লাহ। এটা কি? এটা হচ্ছে সহিহ বুখারীতে এসেছে, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মুমিন মুসলমানগণ যখন জান্নাতে চলে যাবে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তাদের সামনে উপস্থিত হবেন। আল্লাহ জিজ্ঞেস করবেন, আমার মুমিন বান্দারা, আমার উপর তোমরা সন্তুষ্ট আছো নাকি? সুবহানাল্লাহ বলবেন। সন্তুষ্ট আছো? আল্লাহ জিজ্ঞেস করবেন। বেহেশতীরা বলবে, আল্লাহ অবশ্যই সন্তুষ্ট, যা চেয়েছি তা পেয়েছি, যা চাই নাই তাও তো পেয়েছি। সৃষ্টি জগতের মধ্যে কোন সৃষ্টিকে তুমি এত বেশি দয়া করো নাই, সম্মান দাও নাই, আমাদেরকে যে সম্মান দিয়েছ। আল্লাহ বলবেন, মুমিন বান্দারা, আমার পক্ষ থেকে বেহেশতের সবচেয়ে বড় নেয়ামত এখনো দেই নাই, এখন ঘোষণা করছি, আমি তোমাদের উপর আজ থেকে রাজি হয়ে গেলাম, আর কোনদিন তোমাদের উপর আমি নারাজ হব না। এটা কি আল্লাহ বলেছেন? ওয়ারিদওয়ানু মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি। বলেন সুবহানাল্লাহ। অতএব আমরা যদি হেদায়েত চাই, কল্যাণ চাই, মুক্তি চাই, আমাদেরকে তাকওয়ার পথ ধরতে হবে। আমাদের ব্যক্তি জীবন, সমাজ জীবন, সাংস্কৃতিক জীবন, রাষ্ট্র জীবন, সব জায়গায় তাকওয়ার অনুসরণ করতে হবে। আমরা জীবনটাকে মুসলমান দুই ভাগ করি। ধর্মীয় ক্ষেত্রে কোরআন হাদিস মানি, শিক্ষা সংস্কৃতি রাজনীতির ক্ষেত্রে কোরআন হাদিসকে মানি না, পশ্চিমাদের আদর্শের অনুসরণ করি। ঠিক কিনা বলেন? এটাই হচ্ছে আমাদের ব্যর্থতার মূলভূত কারণ। আমরা যদি জীবনের সকল ক্ষেত্রে কোরআন সুন্নাহর অনুসরণ করতাম, এই পৃথিবীতে আমরা পেতাম সম্মান, শক্তি, সমৃদ্ধি, সফলতা, পরকালে পেতাম আল্লাহর জান্নাত। ঠিক কিনা বলেন? অনেকে দেখেন রাজনীতি করতে যে বড় বড় শিরক করছে, করছে কিনা? ক্ষমা তো চায় নাই, কথা বলেন।
অনেকে এখন রাজনীতি করতে যে ষোলো বছর আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরোধিতা করছি, করি নাই? আর এখন ভারতীয় আধিপত্যবাদ মুক্ত হবার পর বাংলাদেশে অনেক রাজনৈতিক দলই ভারতের দালালি করছে। ইসকনের বিরুদ্ধে তাদের কোনো বক্তব্য না, কারণ ইসকনের সম্পর্ক শুধু ভারতের সাথে না, এটা মূল কন্ট্রোল হয় আমেরিকা থেকে। অতএব যুক্তরাষ্ট্রের রাজনৈতিক আব্বা, পলিটিক্যাল ফাদার যদি খেপে যায় তো ক্ষমতায় যাবেন কেমন করে? সেজন্য অনেকে এখন দেশের স্বার্থে, জাতির স্বার্থে, ইসলামের স্বার্থে কথা বলছে না। আমাদের সকল ক্ষেত্রেই সাউন্ড ঠিক করো, কানে লাগে সাউন্ড। আমাদের জীবনের সকল ক্ষেত্রে তাকওয়া ভিত্তিক জীবন যাপন করতে হবে, ঠিক কিনা বলে? তাকওয়ার মধ্যেই, তাকওয়া ভিত্তিক জীবনেই সুখ সমৃদ্ধির সম্মান। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ দুইটা জিনিস চায়। কয়টা জিনিস? জোরে বলেন, আরো জোরে বলেন। শক্তি, সম্মান। কি চায়? শক্তি আর সম্মান। টাকাটাও তো শক্তি, কথা বলেন। পদ পদবি কি? শক্তি। আর চায় সম্মান। শক্তি আর সম্মান, সুবহানাল্লাহ, এই দোনোটাই আল্লাহর পক্ষ থেকে মুত্তাকিদের জন্য।